গ্রামের সবরকম উন্নতি গ্রাম পঞ্চায়েতের কাজ। পানীয় জলের সরবরাহ, গ্রামের পরিচ্ছন্নতা, পথঘাট নির্মাণ এসব গ্রাম পঞ্চায়েত কাজ। আবার শিক্ষাদানের জন্য বিদ্যালয় করা, চিকিৎসা কেন্দ্র তৈরি করা, বন সৃজন করা এসবও গ্রাম পঞ্চায়েতের কাজ। অনেকগুলি গ্রাম নিয়ে একটা ব্লক তৈরি হয়। এই একই ভাবে পঞ্চায়েত সমিতি আবার কয়েকটি ব্লক নিয়ে জেলা হয়। জেলায় থাকে জেলা পরিষদ। গ্রামের মতো ব্লক ও জেলার স্বায়ত্তশাসনের ভার পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের হাতে। পৌরসভা হোক বা পঞ্চায়েত, সবেতেই পাঁচ বছর অন্তত জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করে। আবার দুক্ষেত্রেই নানাভাবে জনগণ নিজেদের শাসন ব্যবস্থা নানা কর্মসূচিতে অংশ নেন। এইভাবেই জনগণের সরাসরি যোগদানের মধ্যে দিয়ে শহর বা নগর গ্রামের গণতন্ত্র জোরদার হয়ে ওঠে। টুকরো কথা। গণতন্ত্র। গণতন্ত্রের ব্যাপারটা কিছু নতুন ধারণা নয়। আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগের কথা। গ্রিস দেশে এথেন্সের লোকেরা তাদের মধ্যে শাসক বেছে নিত। শোনা যায় যে লোকেরা ভাঙা কলসির টুকরোর উপর পছন্দ মতো চিহ্ন এঁকে আরেকটা আস্ত কলসির মধ্যে ফেলে দিত। যার পক্ষে বেশি কলসির টুকরো জমা পড়ত সেই হতো শাসক।